বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছু ছাড়াই ফুলকো এই চিতল পিঠাগুলো আমি বানিয়েছি। শুধুমাত্র লবণ আর পানি দিয়ে মাখিয়ে আমি এই চিতল পিঠাগুলো বানিয়েছি। মজার ব্যাপার হচ্ছে বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে ইনস্ট্যান্ট এই পিঠাগুলো বানিয়েছি। তবে একটা ট্রিক্স আমি ফলো করেছি। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। এখন বাজে সকাল আটটা, সূর্য পুরোপুরি উঠেনি, তবে সবাইকে ব্যস্ত সময় কাটাতে হচ্ছে। যারা কাজে যাওয়ার তারা কাজে যাচ্ছে, আর আমরা যারা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাব আমাদের ব্যস্ততাও ঘরের ভিতরে চলছে। বাহিরে ঠান্ডা তো আছেই, তবে আজ ঘুম থেকে উঠে দেখি কুয়াশা পড়েছে। ওই সময় মনে হচ্ছিল যে আজ ধোয়া ওঠা ভাপা পিঠা খেলে খুব ভালো হতো, তবে উপায় নেই। আজ বাচ্চাদেরকে তাড়াহুড়া করে স্কুলে দিয়ে আমার অ্যাপয়েন্টমেন্টে যাচ্ছি। আগে থেকেই বলে দেওয়া হয়েছে এই অ্যাপয়েন্টমেন্টে দুই থেকে তিন ঘন্টা বা তারও বেশি সময় লাগবে। আজ ব্যস্ত থাকতে হবে, সেই কারণে রান্নাবান্না সব আগে সেরে নিয়েছি। আর হাজব্যান্ড আমার অ্যাপয়েন্টমেন্টের জন্য আজ কাজে যাচ্ছে একটু দেরিতে, তো ওর হাতে সময় ছিল, আমরা দুজন মিলে আজদায় চলে এসেছি বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স আইটেম আর বাসার টুকিটাকি লাগবে সেগুলো নেওয়ার জন্য। মাঝে মাঝে আগের দিন চিন্তা করি যে পরের দিন রান্নাবান্না করতে হবে না, হাতে হয়তো বেশ সময় থাকবে। পরে দেখা যায় যে সেই দিনই সময়ের সাথে যুদ্ধ করি। আজ আমার সেরকমই একটা দিন ছিল, অ্যাপয়েন্টমেন্টে দেরি হয়েছে। এরপরে শপিং করে বাসায় আসার পর দেখলাম না আমি ভিডিওর কাজ করতে পারছি না আমি রান্নার কাজ করতে পারছি। হাতে সময়টা খুব অল্প, তারপরও ভাবলাম যে সময়টা একটু কাজে লাগাই। গাছে একটু বাড়তি খাবার দিয়েছি আর পানি দিয়ে দিচ্ছি। যদিও শীতকালে প্রতিদিন পানি দেওয়া লাগে না, তবে চার পাঁচ দিনে একবার তো পানি দিতেই হয়। তো আজ সেই কাজটাও সেরে নিলাম। এর মাঝে বাচ্চাদের স্কুল থেকে নিয়ে বাসায় ফিরেছি, তবে মাথার ভেতরে না ওই যে পিঠা বানানোর পোকা সেটা কুটকুট করছিল। পরে ভাবলাম এখন আর ভাপা পিঠা বানানোর সময় নেই, তো চিতল পিঠাটা বানাতে পারি। রেডিমেড গুঁড়ি দিয়েই আমি পিঠাটা বানাবো আর এখনই বানিয়ে ফেলবো। যেটা করেছি, এখানে তিন চার কাপের মতো হচ্ছে রেডিমেড চালের গুঁড়া নিয়েছি, আমি ন্যাটকো ব্র্যান্ডেরটা নিয়েছি, আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখানে এই যে পানি গরম করে নিয়েছি, এটা কুসুম যে পানি সেটাও বলবো না, একটু গরম, তবে আঙ্গুল ডুবানো যায়, ঠিক পানিটা ওরকম নিয়েছি, অনেক বেশি গরম দিয়েছি এমনটা না। আমি এই ব্যাটারে কোনো ধরনের বেকিং পাউডার, বেকিং সোডা কিংবা ভাতের মাড়, ইনো কোনো কিছুই দিব না, শুধুমাত্র লবণ আর পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করব। তবে এটার জন্য একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করছি।
সেটা হচ্ছে প্রথমে আমাদেরকে এটাকে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে, মানে রুটি বানানোর জন্য যে ডোটা আমরা তৈরি করি অনেকটা সেরকম করে তৈরি করবেন। এখানে আমি প্রথমে অল্প অল্প পানি দিয়ে এই যে দেখেন শক্ত একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। আর এই পর্যায়ে আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা এক ঘন্টা দেড় ঘন্টা বা কিনা চালের গুঁড়ো হলে দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখবেন। পিঠা খুবই ভালো হবে, খুবই ফুলকো হবে এবং মচমচে হবে। যেহেতু বিকালের নাস্তায় খাবো, আমার হাতে একদম সময় নেই, জাস্ট চুলোটা একটু ক্লিন করে আমি এখন পিঠাটা বানাবো। তো আমি জাস্ট দশ মিনিটের মতো এটাকে ভিজতে দিয়েছি। এ পর্যায়ে এটাকে ব্যাটারের মতো তৈরি করতে আমাদের আবারও একই ধরনের পানি লাগবে, মানে কুসুম গরম পানি লাগবে। তো সেটা আমি চুলায় গরম হতে দিয়েছি। আর এ পাশে দেখেন এই ডোটা না আরও একটু শক্ত হয়েছে এবং এটাকে এখন হাত দিয়ে প্রথমে আমি দুই থেকে তিন মিনিট ঠিক এভাবে কচলিয়ে নেব। আর এই জিনিসটা যদি আপনারা করতে পারেন একটু কষ্ট করে, তাহলে দেখবেন আপনারা যে কোনো চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটা বানাতে পারবেন। নর্মাল ব্লেন্ডার, হ্যান্ড ব্লেন্ডার এগুলো দিয়ে তো আমরা ব্লেন্ড করি বা করব, তবে তার আগে আমি বলবো শক্ত অবস্থায় হাত দিয়ে ঠিক কচলিয়ে আপনারা এই কাজটা করবেন। তিন মিনিট হাত দিয়ে কচলানোর পর দেখেন শক্ত ডোটা এখন আস্তে আস্তে নরম হয়েছে এবং এটার মধ্যে একটা আঠালো ভাব এসেছে। আর এই আঠালো ভাবটা আনার জন্যই কিন্তু আমি প্রথমে এটাকে শক্ত রেখেছি, কারণ নরম হয়ে গেলে ওটার মধ্যে আর আঠা ভাবটা সহজে আসতে চায় না। তো আপনারাও চেষ্টা করবেন শক্ত করে প্রথমে ভিজিয়ে রাখার জন্য, তারপরে হাত দিয়ে এটাকে কচলানোর জন্য। হাত দিয়ে আপনারা পুরোটা ব্যাটার যদি তৈরি করতে পারেন এই পিঠা পারফেক্ট তো হবেই, তবে ততটা সময় আসলে হাত ব্যথা হয়ে যায়। ওই কারণে আমি প্রথম তিন চার মিনিট হাত দিয়ে কচলিয়ে নিয়েছি, তারপর আমি মেশিন দিয়ে বাকি কাজটা সেরে নিচ্ছি। এটা এত সুন্দর গামের মতো কাজ করে, দেখেন মেশিন দিয়ে আমি ঘোরাচ্ছি, তবে ভিতরে লাইন লাইন, মানে খুব সুন্দরভাবে এই ব্যাটারটা সেট হয়েছে। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি প্রায় তিন থেকে চার মিনিট এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা নর্মাল যে ব্লেন্ডার আছে সেই জারেও এটাকে ব্লেন্ড করে নিতে পারেন। পানির পরিমাণটা আমি আর বলছি না, এটা আসলে এক এক চালের গুঁড়িতে এক এক রকম পানি লাগে, তবে একটা আইডিয়া আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মিক্সড করার পর আপনারা একটা পিঠা বানিয়ে দেখবেন, যদি এটা একটু ভারী মনে হয় আস্তে করে আরেকটু পানি মিলাবেন, তবে প্রথমেই পাতলা করে ফেলবেন না, এই পিঠা পাতলা হলে খুব বেশি মজা লাগে না। আর এখানে আমি যেভাবে সবসময় বুঝি সেটাই আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। এই যে চামচ বা আপনারা হাত দিয়েও দেখতে পারেন, ব্যাটারে ডুবানোর পর এভাবে সোজা করে ধরার পর দেখবেন যে যেই জিনিসটা ভেতরে আছে সেটা খুব ক্লিয়ারভাবে দেখা যাবে, মানে ঠিক এরকম পাতলা হবে।
আপনারা চাইলে এভাবে আঙ্গুল ডুবিয়েও দেখতে পারেন। আমার দেখেন আঙ্গুলের ভাঁজ বা নোখটাও বোঝা যাচ্ছে। তো এরকম পাতলা করে নিতে হবে। খুব বেশি ভারী হলে পিঠা মোটা মোটা হয়, তখন জালিও হতে চায় না, খেতেও মজা লাগে না। আবার খুব বেশি পাতলা হয়ে গেলে সেই পিঠা পানসে মনে হয়। এই পিঠায় আগুনটা খুব বেশি লাগে, পাত্রে যত বেশি আগুন লাগবে জালি তত বেশিই হবে। তো আমাদের এখানকার চুলাগুলো একটু ডিফারেন্ট, আপনারা জানেন। এটার জন্য আমি একটা বুদ্ধি বের করেছি। ছাঁচটা যদি আপনারা এই যে চুলার স্ট্যান্ডের উপরে দেন তাহলে প্লেটটা না অনেক উপরে উঠে থাকে। তো আমি গত এই এক দেড় বছর যেটা করি, ছাঁচের মাঝখানে যে ফাঁকাটা সেই ফাঁকার মধ্যে হচ্ছে চুলার স্ট্যান্ডটা ফেলি, তখন ওই যে পকেটগুলো বা পিঠার যে ছাঁচটা সেই ছাঁচটা না আগুনের খুব কাছে যায়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আগে দেখা যেত ব্যাটার পারফেক্ট হলেও আমার পিঠাগুলো হতো না, এখন বেশ মানে আগুন পায়, যার কারণে আলহামদুলিল্লাহ পিঠাগুলো হয়। চিতল পিঠায় আগুনটা সব সময় হাইতেই রাখা লাগে, তবে চুলা বুঝে করবেন। আমার এই চুলাটা সবচেয়ে বেশি বড়, যার কারণে আমি মিডিয়াম হাইতে রেখেছি। মাশাল্লাহ প্রথম পিঠাগুলো খারাপ হয়নি। নর্মালি দেখা যায় প্রথম একটা দুইটা পিঠা নষ্ট হয়, তারপরে হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা পিঠাই সুন্দর হচ্ছে। আর এই ধরনের লোহার কড়াইতে যদি আপনারা পিঠা বানান, চেষ্টা করবেন প্রত্যেকবার পিঠা বানানোর পরে একটু মুছে দেওয়ার জন্য। আমি এখানে টিস্যুতে জাস্ট দুই এক ফোঁটা তেল রেখেছি, খুব বেশি তেল না। প্রত্যেকবার পিঠা উঠিয়ে তারপর এটাকে মুছে আবার পিঠা দিয়ে দিচ্ছি। পিঠা যদি আপনারা উপর থেকে ফুলকো চান তো সেই ক্ষেত্রে একেবারে পিঠাটা চুলায় দেওয়ার সাথে সাথে ঢাকনা দিয়ে দিবেন। আর যদি রান্না করতে চান, খুব বেশি উপরে ফুলাতে না চান, তো সেই ক্ষেত্রে আপনারা পিঠা দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, তারপর আপনারা ঢাকনাটা দিবেন। প্রথম পিঠাগুলোই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম পেছন থেকে, যে দেখেন কি পরিমাণ জালি হয়েছে এর মধ্যে আর মচমচেও হয়েছে, শুধুমাত্র হাত দিয়ে এটাকে একটু কচলানোর জন্য। তো সেই কারণেই বললাম কাজটা যদি আপনারা হাত দিয়ে করতে পারেন, মানে এই বেটারটাকে আপনারা যদি হাত দিয়ে কচলিয়ে তৈরি করতে পারেন, এই পিঠা খুব ভালো হবে। তবে এখন আমরা অনেকটা আলসে হয়ে গেছি, এখন ওভাবে আসলে করতে চাই না। তো সেই কারণে দেখা যায় অনেকে এর মধ্যে বেকিং পাউডার, বেকিং সোডা এগুলোও মিলায়। বেকিং পাউডার বা বেকিং সোডা মিলালে হয় কি, এগুলো কেকের মতো ফুলে যায় আর কেকের মতো স্পঞ্জি স্পঞ্জি হয়। আসলে চিতল পিঠায় দেখা যায় যে ওই স্পঞ্জি ভাবটা না, আমরা একটু ভিতরে জালি জালি বা একটু শক্ত হবে ওটাই চাই। আর এই পিঠাগুলো রান্না করলেও দেখা যায় যে কেটে খেতে মজা লাগে বা ভালো লাগে, আবার এমনিতে খেতেও মজা লাগে। তবে বেকিং পাউডার দিয়ে বানালে ওই যে স্পঞ্জি হয় ওটা আমার কাছে ভালো লাগে না। এই কারণে আমি সব সময় চেষ্টা করেছি যে অথেন্টিকভাবে কীভাবে এই চিতল পিঠা মানে বানানো যায়।
অনেক দিন কষ্ট করেছি, আপনাদের সাথেও শেয়ার করেছি যে পিঠা কোনোভাবেই হয় না। আর বেকিং পাউডার দেওয়ার পর দেখা যায় যে এই পিঠাগুলো আমার ক্ষেত্রে কালো হয়ে যায়, সেটা আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তীতে আমার এক ভাবির পরামর্শে আমি এইভাবে পিঠাটা বানানো শুরু করি। আলহামদুলিল্লাহ এখন দেখা যায় কি, ওই যে এখানে যে চালের গুঁড়িটা পাওয়া যায় সেটা দিয়েও খুব সুন্দর পিঠা হয়, যেমনটা আজ হয়েছে। মাশাআল্লাহ, আজকের পিঠাগুলো এত সুন্দর জালিদার হচ্ছিল, উপর থেকেও জালিগুলো বোঝা যাচ্ছিল, আবার পেছনেও বেশ জালি হচ্ছিল। আমি ক্যামেরা এদিক ওদিক করে দেখাচ্ছিলাম, তবে একটা পিঠা ভেঙে আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি, ভুলে গিয়েছিলাম। আজকের এই recipe র সাথে আপনাদের আরও একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আরও একদিনের ভিডিও ক্লিপ। আসলে আরেকদিন যেটা করেছিলাম, খুব তাড়াহুড়া করে না হাত দিয়ে খুব একটা কচলাইনি, পিঠাগুলো মানে বানাতে শুরু করেছিলাম। পিঠাগুলোর ভেতরটাও হচ্ছিল না, ফুলছিল না। পরবর্তীতে এতগুলো ব্যাটার ফেলে দিতে হবে ভেবে আমি করেছি কি, এখানে একটু বেকিং পাউডার দিয়েছিলাম। বেকিং পাউডার দেওয়ার পরে যেটা হয়েছে, পিঠাগুলোর রং কালো হয়ে যাচ্ছিল, আমি জানি না কেন। বেশ কয়েকটা পিঠা দেওয়ার পর খেয়াল করলাম প্রত্যেকটা পিঠার মাঝখান জমে আছে, সাদা হয়ে আছে, আর জালি তো হচ্ছেই না। পরবর্তীতে এভাবে তুলে তুলে উপত করে একটু পোড়া পোড়া করে নিয়েছি। মনে হলো বাসায় ভুনা গরুর মাংস ছিল, সেটা দিয়ে খেয়ে নিব। বাচ্চারা অবশ্য এই পিঠাটাই পরে লালিগুড় আর নারকেল দিয়ে খেয়েছিল। আমার বাসায় বেকারির আইটেমটা খুব বানানো হয়, ওই কারণে মানে ওভাবেও চিন্তা করার কিছু নেই যে বেকিং পাউডার এক্সপায়ার হয়ে গেছে বা ওটা দিয়ে কাজ হয় না। আসলে অনেক কিছুই মাথায় আসে। পরবর্তীতে অবশ্য এই ব্যাটারে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে কয়েকবার মানে ব্লেন্ড করেছি, তারপরও দেখা গিয়েছিল যে কাজ হয়নি। তো এই ক্লিপটা শেয়ার করেছি এই কারণে, পরবর্তীতে আমি মানে সময় যতই কম থাকুক চেষ্টা করি হাত দিয়ে তিন চার মিনিট কষ্ট করে একটু কচলিয়ে তারপরে ব্যাটারটা তৈরি করার জন্য। এবং এরপরে তো আসলে অনেকবার বানিয়েছি, প্রত্যেকবারই পিঠা আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। এটা হচ্ছে আরও একটা দিনের ভিডিও। খুব প্রিয় কিছু মানুষ হঠাৎই ফোন করে আসছেন। তো শীতের সময় যখন কেউ আসে তখন দেখা যায় কি শীতের পিঠাটা বানাতে ইচ্ছে করে, আর প্রিয়জনরা যদি আসে তাদের জন্য তো মানে বানাবো মাস্ট। আজকের পিঠাগুলো রান্না করার জন্য বানাবো, এই কারণে দেশি স্টাইলে দেশের সাইজেই বানাবো, মাটির হাঁড়িতে বানাবো। আর এই মাটির হাঁড়িটাও আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। এটাতে একদম নর্মাল যেই চিতল পিঠা আমরা নারকেল দিয়ে বানাই বা এমনি বানাই সেটা খুব সুন্দর হয়, যেহেতু এটা খুব ডিপ।
চিতল পিঠা মাটির হাঁড়ি, লোহার কড়াই যেখানেই বানানো হোক না কেন, কড়াইটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হয়, তাহলে পিঠাগুলো জালিদার আর সুন্দর হয়। পিঠাগুলোকে ফুলাবো না, তাই যেটা করছি, পিঠা দেওয়ার পর একটু অপেক্ষা করছি, বুদবুদ যখন পুরো হাঁড়িতে দেখা যাচ্ছে তখন আমি ঢাকনা দিচ্ছি। আর এভাবে করলে হয় কি, পিঠার উপরে যে ফুলকো একটা লেয়ার হয় সেটা আর হয় না। বিশেষ করে আমি যখন রান্না করি সেই পিঠার উপরে ফুলকো লেয়ারটা আমি বানাতে চাই না। আসলে রান্নার পরে দেখা যায় কি ওগুলো ছিঁড়ে ছিঁড়ে চলে যায়, তখন পিঠাগুলো মানে দেখতে ভালো লাগে না, ওই কারণেই ওই ফুলকো ভাবটা আমি আনতে চাই না। আজকে নর্মাল যেই চিতল পিঠার সাইজ তার থেকে একটু ছোট করে বানাচ্ছি। আসলে এই পিঠা রান্নার পর ভিজে এত ফুলে যায়, তখন পিঠাগুলো বেশ বড় হয়ে যায়, ওই কারণে একটু ছোট করে বানাচ্ছি। শুরুতে আমি ব্যাটারটা ঠিক যেভাবে তৈরি করেছিলাম আজও আমি একইভাবে ব্যাটারটা তৈরি করেছি। পুরো পিঠায় কি সুন্দর জালি এসেছে, ভেতরেও কত সুন্দর জালি এসেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মেহমানরা যেহেতু হঠাৎ বলেছেন ওনারা আসছেন, তাই আজও আমি এই ব্যাটারটাকে খুব একটা ভিজাইনি, তবে ওই একই পদ্ধতিতে করার কারণে আজকের প্রত্যেকটা পিঠাই জালিদার হয়েছে। আমাদের নোয়াখালীর অনেক অঞ্চলের মানুষ না এই ব্যাটারে নারকেলটা মিলিয়ে তারপরে পিঠাটা বানায়, তবে আমার কাছে মানে প্লেন বানিয়ে গুড় আর নারকেল দিয়ে খেতে ভালো লাগে, ওই কারণে সবসময় আমার প্লেনটাই বানানো হয়। তো আপনারা চাইলে এটার মধ্যে নারকেলটা মিলিয়েও বানাতে পারেন, সেটা খেতেও কিন্তু মজা হয়। এই পিঠার প্রত্যেকটা অংশে খুব সুন্দর জালি জালি হয়েছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আপনারা যারা আসলে আমার মতো অনেক দিন এই পিঠা বানানো নিয়ে যুদ্ধ করছেন, তারা একবার আমার এই পদ্ধতিতে বানিয়ে দেখেন, আশা করছি নিরাশ হবেন না ইনশাল্লাহ। আমাদের নোয়াখালী অঞ্চলে এই পিঠাটা অনেকেই দেখা যায় গুড়ের রস আর হচ্ছে নারকেল দিয়ে রান্না করে, আবার কোথাও কোথাও পাতলা দুধে রান্না করে। তবে আমি একটু ঘন দুধ দিয়ে রান্না করতেই পছন্দ করি, ওই কারণে ওখানে বেশ খানিকটা দুধ শুকিয়ে নিচ্ছি। আর এই পাশটাতে প্রায় দেড় কাপের মতো গুড় অল্প একটু পানি দিয়ে আমি জাল করে নিচ্ছি। রসমালাই কিংবা মালাই পিঠার যেই ঘন দুধটা হয়, আমার কেন জানি ওই রকম দুধেই এই পিঠাটা খেতে ভালো লাগে। ওই কারণে এখানে প্রায় আড়াই থেকে তিন লিটার দুধকে জাল করে একটু কমিয়ে নিয়েছি। এরপর এখানে আমি কিছু গরম মশলা দিয়েছি, খুবই অল্প পরিমাণে, মানে দু তিনটা জাস্ট তেজপাতা দিয়েছি, আর বলতে পারেন জাস্ট দুটা এলাচির বিচিকে আমি এভাবে একটু পাউডার করে ফ্রেশ ফ্রেশ দিয়ে নিচ্ছি। দুধ জাল করে ঘন হলে তার মধ্যে খুব সুন্দর একটা ঘ্রাণ হয়, আর গরম মশলা দিলে দুধের সেই ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। ওই কারণে আম্মু সবসময় গরম মশলাটা এইসব ধরনের দুধে একটু কম দিত, তো আমিও তাই করি। এখানে এর মাঝে আমি half cup condense milk add করেছি, তারপর আমি পিঠাটা দিয়ে দিচ্ছি।
সাধারণত দুধ আর গুড় একসাথে মিলানোর পর পিঠাটা দেওয়া হয়, তবে আমি অনেকভাবে চেষ্টা করেছি, যতভাবেই দেই না কেন এই গুড়ের সাথে হয়তো বা কিছু আছে যার কারণে দুধের ছানা কেটে যায়, অনেকগুলো জিনিস নষ্ট হয়। ওই কারণে এখন আমি একটু ভিন্ন পদ্ধতিতে রান্না করি, যার কারণে এখানে আমি একটু কনডেন্স মিল্ক মিলিয়েছি। কনডেন্স মিল্কের কারণে দুধটাও একটু ঘন হয়েছে, আবার পিঠাতে একটু মিষ্টি ঢুকবে। স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য এখানে আমি চিমটি পরিমাণ লবণও দিয়েছিলাম। এর মাঝে পিঠাটা প্রায় দশ মিনিট জাল করেছি। যখন মনে হয়েছে এটা সিদ্ধ হয়ে গেছে তখন নামিয়ে নেওয়ার পালা। তবে ওই যে বলেছি একটু মালাইয়ের ঘ্রাণ আমি এখানে দিতে চাচ্ছি, সেই কারণে নামানোর আগে এখানে হাফ কাপ ফুল ক্রিম আমি অ্যাড করেছি। তবে আপনারা চাইলে এটা টোটালি ইগনোর করতে পারেন। এর মাঝে ফুল ক্রিমটা যখন একটু বলক এসেছে বা পুরো দুধে জাল এসেছে তখন আমি চুলাটা অফ করে দিয়েছি। আর আগে থেকে যে ঘন গুড়টা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখন ঢেলে দিয়েছি। গরম অবস্থায় আমি এটা একসাথে মিক্সড করে নিয়েছি, তবে এ পর্যায়ে চুলাটা কিন্তু আমি অফ রেখেছি। গরম অবস্থায় আমি চিনিটা চেক করে নিচ্ছি, আমার কাছে মিষ্টিটা পারফেক্ট মনে হয়েছে। আর এখানে আমি চুলাটা আর অন করিনি এই কারণেই, অনেক সময় দেখা যায় চুলা অন করার পর এই দুধে ছানা কেটে আসে। অনেক সময় আমি ঠান্ডা অবস্থায়ও এটাকে মিলিয়ে দেখেছি, তারপরে আবার জাল করেছি। তো এতগুলো জিনিস এত সময় নিয়ে কষ্ট করে বানানোর পর যখন নষ্ট হয়ে যায় তখন আসলে মনটাই খারাপ হয়ে যায়। সেই কারণে এখন আর আমি সত্যি কথা চুলা আর অন করি না। তবে এখানে এখনও আমাদের একটু কাজ বাকি আছে। যেহেতু এখানে ক্রিম ব্যবহার করেছি আবার দুধটাকেও ঘন করেছি, বেশ ফ্যাট উপরে চলে আসবে। তো গরম অবস্থায় প্রথম আধা ঘন্টা পাঁচ মিনিট ছয় মিনিট পর পর এটাকে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। আর এই যে ফ্যাটগুলোকে একটু নেড়ে চেড়ে দুধের সাথে মিলিয়ে দিতে হবে, তা না হয় দেখা যাবে যে দুধের ফ্যাটটা উপরে জমে গেছে আর নিচটা পানসে হয়ে গেছে। আগেই বলেছি মালাই বা রসমালাইয়ের স্বাদে এটা তৈরি করছি, তাই আমি একটু ঘন করেই করেছি। আপনারা পাতলা খেলে এই গ্রেভিটা আরও একটু বাড়িয়ে রাখবেন। আশা করছি আজকের ভিডিওতে আপনাদের একটু হলেও উপকার হবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।